এই শুনেন, কেউ যাইবেন না, আপনাদের লগে আমার কথা আছে। আপনারা তো আমারে জ্বালা বাড়াই দিছেন, এখন প্রতিদিন আপনাদের লাগে আমার কাম করা লাগে। আগে ঘুরতাম ফিরতাম খাইতাম, সময় পার করে ফেলাইতাম, কিন্তু এখন প্রতিদিন আপনাদের লাগে কাম করা লাগে। এই যে আপনারা একজন দুইজন কইরা আস্তে আস্তে দশ হাজার ফলোয়ার বাড়াই দিছেন, এখন প্রতিদিনই আপনাদের লাগে কাম করা লাগে। না করলে আবার কইবেন যে আমি অলস মানুষ। আমি কিন্তু অলস না, ডিউটি শেষ করে রান্না বান্না করি, কইরে তারপরে আপনাগুলো আপনাকে কাম করার লেগে বাড়াই পড়ি। তো এই যে দশ হাজার পরিবারের বানিয়ে দিছেন আপনারা, তা আপনাদের লেগে যদি কিছু না করে আপনারা তো আবার পরে কইবেন যে আমি এখন অলস হয়ে গেছি, আগের মতো আর কাম করি না। আমি কিন্তু অলস হই নাকি, আমি আগের মতোই কাম করতেছি। তা আপনারা যারা আমারে ভালোবাসা দিছেন তাকে প্রতি আমার দাবি, আপনারা যেমন ভালোবাসা দিছেন, আপনাকে বন্ধু বান্ধব, ভাই ভাবি, নানা নানি, girlfriend, half pant full pant সবাই রে কোয়েন, তারাও যাতে আমারে ভালোবাসা দেয়, তাদের সাথে আমারে পরিচয় করাই দেন। তাইলে আপনাকে লাগে আরো বেশি করে কাজ করবো। আপনাকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, তারা যদি আমারে ভালোবাসা দেয় তাহলে আমার আরো কাজ করার আগ্রহ জাগবো। তো খালি আপনারা এই ভালোবাসা দিয়ে গেছেন, তাকেও একটু কোয়েন, তাকেও একটু বুঝায় কোয়েন, আমার পরিচয় আমারে পরিচয় করাই দেন, যাতে তারাও আমারে ভালোবাসা দেয়। তা আপনারা যেহেতু অল্প অল্প করে ভালোবাসা দিয়ে আমার পেজটারে দশ হাজার ফলোয়ার বানাই দিছেন, আপনাকে বন্ধু বান্ধবরে কইলে তারাও আমার পেজটারে আরো ভালোবাসা দিব, ভালোবাসা দিয়ে আমার ফলোয়ার আরো আস্তে আস্তে বাড়তে থাকবো। তো সবাই রে কইতেছি, সবাই সবার boyfriend, girlfriend, half pant, full pant, না নানা নানি, দাদা দাদি সবাই রে কয়ে দিয়েন আমার কথা, আর আমার সালাম দিয়েন, আর তারা যাতে আমারে ভালোবাসা দিতে ভুলা না যায় এটা মনে করাই দিয়েন। এই যে প্রতিদিন শুধু বক বক করি আপনাদের সাথে।